আমাদের সবাই সবাইকে একসাথে কাজ করতে হবে, দেশটাকে উন্নয়ন করতে হবে। উন্নয়ন করতে হলে আমাদের যা যা করা লাগে তা তা করতে হবে। যে উন্নয়ন করতে পারবে আমরা তাদের সাথেই আছি। আর সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আওয়ামী লীগ তো ব্যর্থ হয়েছে। আর ষোলো বছর ক্ষমতা থেকে কী করছে? কয়েকটা রাস্তাঘাট তার কিছু করে নেই। রাস্তায় কি মানুষের জীবন? আপনার শুধু রাস্তায় কি মানুষের জীবন নাকি? একটা সরকার একটা রাষ্ট্রের কত কিছু করতে পারে। একই সরকার একটা দেশ চলে। আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। একশো টাকা বিক্রি না করে যোগ্য প্রার্থীকে যোগ্য ব্যক্তিকে নির্বাচন পাশ করে দেব। চাঁদা মুক্ত দেশ করতে হবে। এমন লোক নির্বাচনে আনতে হবে যে চাঁদা মুক্ত দেশ থাকে, চাঁদা মুক্ত, দর্শন মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ করতে হবে। চাঁদাবাজ আমাদের দেশটাকে ধ্বংস করেছে। চাঁদাবাজ, দুর্নীতি, ধর্ষণ সব আমাদের দেশে আছে। তো দোষ তো তাদের, দোষ তো আমাদের নিজেদের, নিজে তারা তাদের ঘাস করতেছে। তো দোষ আমাদের না, তাকেও তো দোষ নেই, তাকেও দোষ তো দিয়ে লাভ নেই, তাকেও দোষ দিয়ে লাভ আছে, তাকে দোষটা দিয়ে লাভ কী এরকম? আর আমরা দেখা যাচ্ছে নির্বাচন পাশ করাই, ভোট তো <clears throat> vote তো আমি দিই, আমাদের সাধারণ মানুষের তো ভোটটা দিই, তারা তো ভোট দেয় না, তাদের এক দুই ভোট, তো সাধারণ মানুষের ভোটের মাধ্যমে তারা পাশ করে। তা আমাদের হচ্ছে একশো টাকা বিনিময়ে একশো টাকা নেতা দিলে নেতা বেশিতে পয়সা করি।
চাঁদা দিছে একশো টাকা, চারটে কত একশো টাকা দিছে। মা একশো টাকা, হম একশো টাকা খাইয়া কি খুশি। ওরা সারা বছর কান্দে, পাঁচটা বছর কান্দে। কান্দোস করে, কান্দোসটা কে রে? ভোটটা যখন দিছি রে তখন খুশি আছেন না? তখন খুশি আছেন নাকি? ভোটটা যখন দিছি রে নির্বাচনের সময় তখন হুঁশ আছেন না যে এই লোকটা যে ভোটটা দিতেছি পরে দর্শন হয়ে গো, সাদা বাজে হেরে গো, সাদা বাজে গো। এই যে সোহাগকে হত্যা করছে, কারা করছে? বিএনপি। আজকেও সকালে দেখেন এক মাইয়েরে হতাছে, কারা হয়? বিএনপির। এক চাঁদা চাঁদা করছে এই বিএনপি। কিন্তু কেন কন? এই যে দেয় না কি উন্নতি করছে কোন কয়েকটা রাস্তা ছাড়া, তার রাস্তা করছে কি কোটি কোটি টাকা খরচ করে, যেন খরচ এক কোটি টাকা খরচ করছে তিন কোটি, আর দুই কোটি নেই কেড়ে। এই যে আমাদের সৌদি আসতে পাঁচ লাখ টাকা খরচ, ছয় থেকে সাত লাখ টাকা যায় অনেকে। আমার পাঁচ লাখ টাকা গেছে, ছয় থেকে সাত লাখ টাকা যায়। আর ইন্ডিয়াতে আসতে দেন এক এক টাকা ইন্ডিয়া থেকে আসা যায়। কই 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 করছে কোন? এক এক টাকা দিয়ে ইন্ডিয়া থেকে আসতে পারে। ছয় থেকে বাংলাদেশ থেকে কেটে গিয়ে ছয় থেকে সাত টাকা যায়। একটা কী করে তাকে আবার কাজ পায় না, তা আবার কাজ দেওয়া না। শেষ মাসে কী করে আত্মহত্যা করে, অবৈধ হয়ে থাকতে হয়, দেশে গিয়েও মরা মতো দেয়, এই ভিটামাটি বিক্রি করে আসে। আবার কদিন আগে দেন এক মহিলা পাপিয়া, এই যে কষ্ট প্রবাসী থাকে ওটাই ওদিকে কি প্রবাসী দেখে তোমার প্রধানমন্ত্রী তারা পাতা প্রবাসীকে তুমি ভোট দিতে না কে দিকে। এই যে অন্য থেকে যায় প্রবাসী প্রধানমন্ত্রী তারে, তা আমরা ভোট দিতে পারতাম না কে দিকে। তোমার মুখের কথায় যা আছে তাই তোমার করবা, যাচ্ছে তোমরা এজন্য মারবা, যাচ্ছে হত্যা মারবা, শেষে দর্শন করবা, যাচ্ছে হত্যা করবা, তোমার যা আছে তুমি তাই করতেছো।
বাকি টাকার মানুষ মনে হয় একটা গুন্ডা তো কয়টা গুন্ডা হাত নিয়ে এখন দেশ শাসন করে। এরা দেশে কি উন্নয়ন করবো কোন? এমনই ভোটটা দিবেন, শেষমেশ গিয়ে আপনার আপনাদেরই কষ্ট করতে হবে। তাই আমাকে কমেন্ট করেন, কারা কারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করুন। তো শেষমেশ আমাদের আমাদেরই কষ্ট করতে হয়, তারা তো কষ্ট করে না। তারা তো হয়েছে লন্ডন আমেরিকাতে, তাকে ছেলে মেয়ে দেন একটাও দেশে থাকে না। তারেক যে সন্তানরা দেশে থাকে না, শেখ হাসিনার সন্তানরা দেশে থাকে না, কিন্তু গেলে দেশটা উন্নয়ন করছে, তবে বিদেশ থাকবো কে? হুম, বিদেশ থাকবো কি? দেশ যদি উন্নয়ন থাকে তবে দেশে তো থাকবো, বিদেশে তো থাকা দরকার নেই যদি উন্নয়ন করে থাকে। হুম, দেশ পুরো উন্নয়ন করছে, তারা এই দেশ উন্নয়ন করছে, বিএনপি আমেরিকা। তারপর সন্তান দেশ যে দেশে থাকতে পারে না, দেশ উন্নয়ন করে থাকে কই? উন্নয়ন করছে নিজে ছেড়ে নিজে বাড়িতে নিরাপদ থাকে না। হুম, আজ এখন ভাই সাদা মুক্ত দেশ করতে হবে। এই আমি করছে জামাইবাবু ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাই। ভাই আমার বাসা নরসিংদী, আমি এখন সৌদি আরব আছি। তা আপনি কোথা থেকে দেখতেছেন? তো কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আমার বাড়ি নরসিংদী। আপনি আপনি কোথা থেকে দেখতেছেন? হুম, হ্যালো জামাইবাবু আছেন নাকি আপনি? আমরা জুস জামাইবাবু। যাই হোক, আপনি বিএনপি ভোট দেন, এটা আমার সমস্যা নেই, বা আমেরিকা ভোট দেন, বা নিজে ঠিক রাখেন, নিজের এলাকাটা ঠিক রাখার চেষ্টা করেন, নিজের এলাকাটা ঠিক রাখার চেষ্টা করেন, তাহলে আমি বুঝতে পারবো। সাদা দেশ স্বাধীন করার পর সাদা দিয়ে থাকতো, তো এই দেশে তো দরকার নেই। সাদা দিয়ে যখন দেশে থাকতে হইব, তো এই দেশে থাকে কি? হুম? বলেন। সাদা দিয়ে থাকার জন্য তো দেশ স্বাধীন হয়েছে, সাদা দিয়ে থাকার জন্য দেশ স্বাধীন হয়েছে। হুম? এই দর্শন হওয়ার জন্য দেশ স্বাধীন হয়েছে, এই খুন হওয়ার জন্য দেশ স্বাধীন হয়েছে, এই খুন হওয়ার জন্য তো দেশ স্বাধীন হয়নি, সাদা দেওয়ার জন্য তো দেশ স্বাধীন করেনি। পাকিস্তান আমার সাদা দিত, এখন সাদাই দেওয়া লাগে, আপনি কি কি রাখুন? হুম? বুঝলেন, কোনো আপনি কোনো লাভ নেই, বুঝছেন? সব বাজাবাজি, সব করে আঙ্গুল টুপি পড়তেছেন। স্বাধীনতা থেকে আঙ্গুল টুপি পরা, আর এরা দর্শন করে, এরা খুন খারাপি করে, এরা এইসব কিছু করে। এই স্বাধীনতা পতাকা দেন যে কটা দর্শন কটা খুন হয়েছে, তার সাথে দ্বিগুণ হইতেছে। মুক্তিযুদ্ধের সময় কী হয়েছে, এতে দ্বিগুণ তিন চার চার গুণ হইতেছে। তা আপনি কি হুম তারপরে কীরকম? কোনো লাভ নেই, সব বাজে, কোনো লাভ নেই, বুঝছেন? তাকে নিজে সচেতন হতে হবে, নিজে সচেতন সচেতন হওয়ার পরে গিয়া দেশটা ঠিক করতে হবে। নিজে সচেতন নয়, দেখা যাচ্ছে সারা বছর কই কই যে একটা ভোটের দাম যেত না, উন্নয়ন করতেছে না। বা নির্বাচনের সময় কী করি, একশো টাকা ধরা দেয়, ভোটটা দিয়ে দিই। হুম?
একশোটার মজাটা পরে বুঝু, সেটা বুঝু, একশোটা মজা বুঝতে দিস না। যে আমি লীগ কি করছো বুঝলেন, একটা রাস্তা করছে, তাও তিন গুণ চার গুণ টাকা দেয়, এই টাকা রাস্তা কয়েকটা করুন যায়, বুঝলেন? এই টাকা দিয়ে রাস্তা কয়েকটাই করুন যায়। এই রাস্তাতে কয়েকটি রাস্তা কয়েকটাই করুন যায়, কি রাখবো, কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই, সব ফায়দা বুঝি। কি করছে কোন আমরা শুধু এই রাস্তা একটি। আর কি করো, কি হাসপাতাল, আবার কোনো হাসপাতাল আছে দেশেও নেই। আর যেটা আছে এটা বেসরকারি, তিন গুণ চার গুণ টাকা দিয়ে করতে হয়, চিকিৎসা করতে কিন্তু আমাদের সামর্থ্য নেই, আমাদের সামর্থ্য হয় না। তুমি তো কয়েকটা ভাত খেয়ে বেঁচে রয়েছেন দেশে, বুঝছেন? দুই মুঠ কয়েকটা ভাত খেয়েই দেশে বেঁচে রয়েছেন, আর কি করতেছেন? আর কিছুই করতেছেন না, বুঝছেন? কিছুই করতেছেন না, কি করা যাবে? কিছুই করার নেই। আজকে বিএনপি তো ক্ষমতা দিয়ে যাক, দেখেন কি তারা যায়। এখন তো কিছু কম, সাদাবাজি কম, দর্শন কম, পরে ঘরে গিয়ে দিয়ে দর্শন করবো, দেখবেন যে সব সামনে করবো, প্রকাশ করবো। এখন তো প্রকাশ করতে পারে না, আমাকে প্রকাশ করবো, দেখবেন যে সব ওপেন করবো, পরে বাতা দিয়ে বাধা পাওয়া যায় না।
হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো নাকি? হুম, কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো কমেন্ট করো। ওকে, যেটা বলতেছিলাম, আজ এখন ভাই সঠিক মানুষকে ভোটটা দেন, আপনাদের উপর নির্ভর করবে দেশটা, দেশের উন্নয়নটা। আজকে যদি সঠিক মানুষটা ভোটটা না দিতে পারেন, নিজে কপাল নিজে খাইবেন, নিজে কপাল নিজে খাবেন। ওকে, নিজে কপাল নিজে খাবেন। অবশ্যই সঠিক মানুষকে ভোটটা দিতে হবে। তো আজকে তারা যদি অন্যায় কাজ করে, সেই অন্যায় দাবিটা আপনার নিতে হবে। আপনি এদেরকে নির্বাচন করছেন, এরা আপনি এদের সরকার বানাইছেন, তো অবশ্যই অন্যায় করে সেই অন্যায় দাবিটা আপনাদের নিতে হবে। অর্থাৎ আপনাদের উপর নির্ভর করে দেশটা, আপনারা যাদেরকে ভোটটা দেবেন তারাই নির্বাচন ফাঁস করবো। আর নির্বাচনে যদি খারাপ কাজ করে তারা, তাহলে ব্যাপারটা আপনার থাকতে হবে। তো অবশ্যই কোনো অন্যায় মানুষকে ভোটটা দিবেন না, কখন না। দেশটা আপনাদের, আপনাদের দেশটা সাজাতে হবে, আপনাদের দেশটা গোছাতে হবে। হ্যাঁ, উনিশশো একাত্তর সাল পর থেকে কারা শাসন করছিল? কোনো জামাত তো শাসন করেনি, বিএনপি, আওয়ামী লীগ এরা তো শাসন করছিল, নাকি জামাত করছিল? জামাত তো শাসন করেনি, জামাত এরা দম করে রাখছে, শাসন করতে পারেনি, সে সুযোগ জামাতে দেয় না ইচ্ছা করা করতো। তো তারা ক্ষমতায় যেত, তারা দেশটি উন্নয়ন করতো, আসতে আসতে না, এরকম হচ্ছে না। দোষ বিরোধী পক্ষে, নিজের দোষটা না দেখে বিরোধী পক্ষে দোষ, নিজের দোষটাই দেখুন একটা আগে, নিজের দোষটা আগে দেখুক, পরে বিরোধী পক্ষে দোষ।
এরশাদের ক্ষমতা ছিল, এরশাদের ক্ষমতা আমাদের দেখি নেই, তার ক্ষমতাটা খুব ভালো ক্ষমতা ছিল এরশাদ, খুব অনেক কিছু ইসলামের জন্য অনেক কিছু করেছে। আমাদের চাই ইসলাম নিজের দেশে টিকে থাক, সে সুযোগ তো দিতেছে নাকি। হুম। আশি পার্সেন্ট মুসলিম, পঁচাশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রির মধ্যে হিন্দুরা জিততে যায়। হিন্দুকে কোনো কথা কম জানা, তারা যা করবে তাই তাই হতেছে। ওই দাপটটা আমাদের মুসলমান দিতেছে, আমাদের জন্য তাই। হুম। কে কোথায় আছো কমেন্ট করো। বুঝলা? আপনারা সামনে কাদেরকে ক্ষমতা দিতে চান কিছু কমেন্টে জানান। বিএনপি, আওয়ামী লীগ, জামাত, চরমোনাই, হেফাজত, যাদেরকে আছেন কিছু কমেন্টে জানান। ওকে, কমেন্ট করে নাকি রে ভাই?